রাউজানের ঐতিহ্যবাহী সামাজিক ও মানবিক সংগঠন রাউজান ক্লাবের দ্বিবার্ষিক কার্যকরী কমিটি গঠন করা হয়েছে।
সদস্য হই তখন থেকে আমি চাই
শুক্রবার সকালে স্থায়ী কার্যালয়ে ক্লাবের সভাপতি ডাক্তার মোহাম্মদ ওমর ফারুকের সভাপতিত্বে নির্বাচনী সভা অনুষ্ঠিত হয়।
দেখছি না কারো অবদান আমরা কারো। উনি কি এখন করবেন না পরে করবেন? আমি স্যার এখন করে ফেলেন। তখনই ওই দিন আমি আমি কিছু মনে করবো না, আমি অব্যক্ত কথাগুলো বলছি। অনেককে আমি দেখেছি কেউ আসেনি, কেউ সময় দেয়নি, বলার পরেও আসেনি। কি সেই ফেসিস্টের ভয়ে না অন্য কোনো কারণে আমি জানি না, কিন্তু যারা এসেছে দুর্দান্ত সাহসের মতো আমাকে সাহস জুগিয়েছে, আমাকে আমার পাশে থেকে এই ক্লাবকে উজ্জীবন করেছে। সে সমস্ত মানুষ এখানে আছে। আমি ওদের অবদানকে কোনো অস্বীকার করতে পারবো না। এই আমার ভাগিনা হারুন কি কষ্ট করেছে, আমাদের রিয়াজ ভাই, মহসিন ভাই, আমাদের জসিম ভাই, আমাদের আব্দুর রহিম, আমার নাতি ইলিয়াস। এই যে সকালে ঘুম থেকে উঠে আমরা ফজরের নামাজ পড়বো কোথাও
সবাই সকলের সর্বসম্মতিক্রমে সমাজসেবক ও বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার মোহাম্মদ ওমর ফারুককে সভাপতি ও লেলাঙ্গারা পাবলিক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাস্টার নাসির উদ্দিন বাবুলকে সাধারণ সম্পাদক করে ২১ সদস্য বিশিষ্ট কার্যকরী কমিটি গঠন করা হয়।
থেকে 2035 আগামী এক দশক হচ্ছে রাউজান ক্লাবের রূপকল্প বাস্তবায়নের দশক। বিগত 3 দশক গিয়েছে আমাদের অস্তিত্ব টিকে থাকা লড়াই করার দশক, সফলতার দশক, নিজেকে সংগঠিত করার দশক।
কমিটির অন্যান্যরা হলেন সহসভাপতি আব্দুল ওয়াহেদ চৌধুরী ও রিয়াজুল হাসান, সহ সাধারণ সম্পাদক SM Jafar Chowdhury, অর্থ সম্পাদক আক্তার হোসেন, সহ অর্থ সম্পাদক মোহাম্মদ ইমরান, দপ্তর সম্পাদক রিজওয়ান চৌধুরী রোবেল, সহ দপ্তর মোহাম্মদ ইয়াসিন, প্রচার সম্পাদক মহসিন আলী, সহ প্রচার মাস্টার মোহাম্মদ মিজান, ক্রীড়া সম্পাদক শফি শিকদার, সহ ক্রীড়া মামুনুর রশিদ, সাহিত্য ও পাঠাগার সম্পাদক আশরাফ উদ্দিন, সহ সাহিত্য ও পাঠাগার বশির উল্লাহ, সমাজ কল্যাণ সম্পাদক আব্দুর রহিম, সহ সমাজ কল্যাণ খুরশেদুল আলম, সাংস্কৃতিক সম্পাদক মোহাম্মদ শামসুদ্দোহা, নির্বাহী সদস্য মহসিন চৌধুরী, মোহাম্মদ ইলিয়াস, হানিফ চৌধুরী মাসুম।
কোনো নেতা সৃষ্টির জন্য কোনো কাজ করে না এবং আল্লাহর নৈকট্য হাসিলের জন্য কাজগুলো করে এবং এই রাউজানে সংখ্যাগরিষ্ঠ লোক ভালোবাসে। যদিও বা একটা নেত্রীর কোঠারি ভিত্তিক দলের জন্য হয়তো আমাদের 17 বছর কার্যক্রম যদি রাউজান ক্লাবে নাও হয়, কিন্তু আমাদের শহরের অবতারে আমরা কাজ করে গেছি।
সবাই আর উপস্থিত ছিলেন Harunur Rashid, engineer Mohammad Alauddin, Jasimuddin Chowdhury, master Nazimuddin, master Taslimuddin, Samiuddin Nizam, Khurshed Chowdhury, Sager Hossain, Nasiruddin, Mohammad Arif, Shaukat Hossain, Abdul Wahab, Iqbal Hossain, Mohammad Mujahid সহ আরও অনেকে।
আমাদের সবচেয়ে বড় কথা হচ্ছে ক্লাবের শৃঙ্খলা, সাংগঠনিক শৃঙ্খলা। সাংগঠনিক শৃঙ্খলার কারণে আমাদেরকে সব কিছু কী করতে হবে, একটু উদারভাবে নিতে হবে, সুন্দরভাবে নিতে হবে এবং সব বিষয়কে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে হবে। আর আমাদের ভুল আছে, আমরা মানুষ, আমাদের শুরু হয়েছে ভুল দিয়ে।
Desk news, Smile TV, Raozan, Chattogram.
বিগত
ওয়াহেদ ভাই সহ উপস্থিত আমাদের
আমরা করতে পেরেছি। আর রাউজান ক্লাবের আমাদের
বিভিন্ন জায়গা থেকে মহিলারা বিভিন্ন জায়গাতে আমাদের জন্য বিভিন্ন নাস্তা পানি এই সেই।